আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। আজকে আপনাদের দেখাবো আমাদের এনআইডি কার্ডে যদি ঠিকানা ভুল হয় কিভাবে এটা সংশোধন করব। অনেকের কিন্তু এনআইডি কার্ড করার পরে দেখেন যে আপনার ঠিকানাটা সঠিক নেই। তো এটা আপনি এই ভিডিওর মাধ্যমে সংশোধন করতে পারবেন। আমি যেভাবে দেখিয়ে দিব সেভাবে যদি অ্যাপ্লিকেশন করেন। চলুন আমরা মূল ভিডিওতে চলে যাই। আপনার এনআইডি কার্ডের ঠিকানা সংশোধন করার জন্য প্রথমত আপনারা যে কোনো একটা ব্রাউজারে যাবেন। ব্রাউজারে গিয়ে সার্চ বারে লিখবেন এনআইডি, লিখে এন্টার চাপুন। তারপর এই ইন্টারফেসটা আসবে। প্রথম যে লিঙ্কটা থাকে সেখানে ক্লিক করে দেন। সেখানে ক্লিক করার পরে এই ইন্টারফেসটা পাবেন। এখানে উপরে দেখেন বেশ কিছু অপশন আছে, homes, about NID, projects, law and rules. এর মধ্যে দেখেন ডাউনলোড একটা অপশন আছে, সেখানে ক্লিক করুন। ডাউনলোডে ক্লিক করলে এই ইন্টারফেসটা আপনার সামনে চলে আসবে। এখন এক নম্বরেই দেখেন প্রিন্ট মিস্টেক কারেকশন ফর্ম। যেহেতু আমরা ঠিকানা সংশোধন করব, সুতরাং এই ফর্মটাই আমাদের দরকার। তো আমরা এক নম্বর ফর্মে ক্লিক করে দেব। Print mistake correction form click করার পরে আমরা এই ফর্মটা পেয়েছি। তো আপনারাও এই ফর্মটা পাবেন। এই ফর্মের মাধ্যমেই আপনি আপনার ঠিকানা সংশোধন করতে পারবেন। এই ফর্মের সঙ্গে কি সংযুক্তি থাকবে লাগবে সেগুলো আমি ভিডিও শেষে বলে দেব। ধৈর্য ধরে ভিডিওটা না স্কিপ করে দেখে যান। তো এই ফর্ম পাওয়ার পরে প্রথমত আবেদনের তারিখটা লিখবেন, দিন, মাস, বছর লিখবেন। উপরে দেখেন মূল জাতীয় পরিচয়পত্র এখানে সংযুক্ত করুন। আপনার জাতীয় যে পরিচয়পত্রটা আছে সেটা ফটোকপি এখানে সংযুক্ত করতে হবে আবেদনের সঙ্গে। এখন আবেদনের ধরন আছে দুইটি, একটি হচ্ছে জরুরি আর একটা হচ্ছে সাধারণ। সাধারণ দিলে আপনার সময় লাগবে সংশোধন হয়ে আসতে, আর জরুরি দিলে খুব তাড়াতাড়ি পাবেন। এক্ষেত্রে কিন্তু জরুরি দিলে আপনার চার্জটা বেড়ে যাবে, ফিটা বেড়ে যাবে। সাধারণ দিলে 230 টাকা লাগবে, জরুরি দিলে 345 টাকার মতো লাগবে। তারপর এক নম্বর আসেন, জাতীয় পরিচয়পত্রধারীর নাম দিবেন, আপনার নামটা দিয়ে দিবেন। খ নম্বরে আপনার এনআইডি নাম্বারটা দিয়ে দিবেন। আবার যদি আপনি 18 বছরের কম হন সেক্ষেত্রে কিন্তু আপনার অভিভাবকের নাম, এনআইডি নাম্বার দিতে হবে। 3 নাম্বার আসেন, 3 নাম্বারে কিন্তু এখানে বেশ কিছু অপশন পাওয়া যাবে। উপরে হেডিংটা দেখবেন বিষয় আছে, তারপরে আছে 2 নম্বরে বর্তমানে জাতীয় পরিচয়পত্রের তথ্য, তারপর আপনি যেটা সংশোধন চান চাহিত সংশোধিত তথ্য, তারপর সংযুক্তি। তো এখানে নাম আছে, পিতার নাম আছে, স্বামীর নাম আছে, মাতার নাম আছে। তো আমরা আজকে আমাদের ঠিকানা সংশোধন করব। 6 নম্বরে দেখেন ঠিকানা, তারপর দ্বিতীয় অপশনে গেলে পাবেন বর্তমানে আপনার জাতীয় পরিচয়পত্রে যে ঠিকানা আছে এই বক্সে লিখে দিবেন। তারপর চাহিদা সংশোধিত তথ্য, আপনি যে ঠিকানাটা চান এটা হুবহু এখানে লিখে দিবেন। সংযুক্তি ওখানে টিক দিয়ে দিবেন, কারণ আমরা আবেদন ফর্ম পূরণ করে যখন এই ফর্মটা উপজেলা কিংবা থানা নির্বাচন অফিসে সাবমিট করব তখন দিব। তো এগুলো হওয়ার পর একটু নিচে আসুন। নিচে আসলে এই বা পাশে আপনার সাইন হবে, নাম, ঠিকানা, মোবাইল নাম্বার, মেল যদি থাকে দিয়ে দেবেন। আর আপনি 18 বছরের যদি কম হন তাহলে ডান পাশে আপনার অভিভাবকের নাম, ঠিকানা, মোবাইল নাম্বার, ইমেল দিতে হবে। তারপরে অংশ ক আসেন, এটা আপনার কাজ না, এই অংশটুকু উপজেলা নির্বাচন কমিশনের যে অফিসার আছে উনি করবেন। তারপরে একটু নিচে আসেন, নিচে আসলে দেখবেন আবেদনকারীর জন্য নির্দেশনাবলী, অবশ্যই অবশ্যই এই নির্দেশনাবলীগুলো পড়বেন। এখন আসেন সংযুক্তি, এই আবেদনের সঙ্গে আপনি কি কি সংযুক্তি করবেন এটা দেখাবো। ঠিকানা সংশোধনের জন্য আপনাকে যে সংযুক্তি ডকুমেন্টসগুলো দিতে হবে, প্রথমত আবেদন ফর্ম দিবেন, তারপর আপনার বর্তমান এনআইডি কার্ডের ফটোকপি দিবেন, 3 নম্বরে আপনার পরিবারের এনআইডি কার্ডের যে কোনো একজনের ফটোকপি দিবেন, যেটা আপনার পিতা হলেই ভালো হয় যদি ঠিকানা সেখানে ঠিক থাকে। 4 নম্বরে দিবেন গ্যাস, বিদ্যুৎ, টেলিফোন বিলের কপি, যেখানে আপনার স্থায়ী ঠিকানা সঠিকভাবে আছে। গ্যাস বিল থাকলে গ্যাস বিল দিবেন, বিদ্যুৎ বিল থাকলে বিদ্যুৎ বিল দিবেন, যে কোনো একটা। তারপর 5 নম্বর হচ্ছে চেয়ারম্যান, ওয়ার্ড কমিশনার প্রত্যয়নপত্র দাখিল করতে হবে। আমি আবারও বলতেছি, প্রথমত আপনার আবেদন কপি, তারপরে আপনার বর্তমান এনআইডি ফটোকপি, আপনার অভিভাবকের এনআইডির ফটোকপি, আপনার বিদ্যুৎ বিল, ইউটিলিটি বিলের ফটোকপি, আপনার চেয়ারম্যান কিংবা ওয়ার্ড কমিশনার প্রত্যয়নপত্র, এগুলো সংযুক্তি করে আপনি আপনার উপজেলা নির্বাচন অফিসে গিয়ে সাবমিট করে আসবেন। তারপরে ওনারা পর্যালোচনা করবে, জাস্টিফাই করবে, সব কিছু ওকে থাকলে আপনার ঠিকানা সংশোধন হয়ে যাবে। তো আজকের মতো এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে সামাজিক কাজে লেগে পড়ুন, অবশ্যই আমাদের পাশে থাকবেন, এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আপনাদের একটা সাবস্ক্রাইব, আপনাদের একটা ফলো আমাদের অনুপ্রেরণা সৃষ্টি করে নেক্সট ভিডিও করার জন্য। তো নেক্সটে কোন ধরনের ভিডিও চান অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।